আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই কমেন্টের মাধ্যমে জানতে চাইছেন যে ভাই আপনি যদি আপনার খামার থেকে প্রত্যেকটা মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারেন তাহলে আপনি কেন কিস্তি দিতে পারেন না? আপনি প্রতারক, আপনি বাটপার, আপনি বগুড়ার বাটপার, অনেকেই অনেক রকমভাবে কমেন্টের মাধ্যমে কমেন্ট করছে, তাই না মনিকা?
হ।
তো আমরা মূলত আমাদের এই যে হাঁসগুলো দেখতে পারতেছেন, আমাদের এই হাঁসগুলোর বয়স হচ্ছে আজ এক বছর।
এক বছর। হ।
আমরা মূলত তিন মাস পনেরো দিনের পর থেকে ডিম পাচ্ছি। তো আমাদের এই হাঁস থেকে আমরা দীর্ঘ আট থেকে নয় মাস আমরা ডিম পাচ্ছি। হ্যাঁ, আমরা মূলত এই যে রমজান মাসের পর থেকে আমাদের হাঁসের ডিমের প্রোডাকশন একটু কম, তারপর আমাদের হাঁস অনেকগুলো পালক ঝাড়তেছে, তাই না মনিকা?
হ। হ।
যার কারণে ডিমের পার্সেন্ট একেবারেই মানে কম, যার কারণে খাবার খরচা দিয়ে এতটাও আমাদের লাভ হচ্ছে না এখন বর্তমান সময়। হয়তোবা প্রত্যেকটা হাঁস বছরে দুই মাস করে রেস্টে থাকে, তাই না মনিকা?
হুম।
তো আমাদের হাঁসগুলো এখন বর্তমান রেস্টে গেছে আর কি, মানে ডিমের প্রোডাকশন খুব একটা ভালো না, প্রায় সিক্সটি পার্সেন্ট চলে যাচ্ছে, তাই না?
হ।
তো আমরা মূলত যার কারণে অতটা ইনকাম করেও করতে পারতেছি না, অতটা কিস্তিও মানে ঠিকভাবে চালাতে পারতেছি না।
না।
এখন বর্তমান যে সময়টা আছে, এখন মূলত আমরা মূলত প্রত্যেকটা মাসে দশ থেকে বারো হাজার টাকার উপরে লাভ করতে পারতেছি না, তাই না মনিকা?
না।
আর আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন, আমরা মূলত প্রথম প্রথম হাঁস খামার করে প্রায় দুই আড়াই লাখ টাকা লস খাইছি। তো এই হাঁস খামারে আসার আগেও আমরা মূলত গরুর খামারে প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা লস খাইছি, তাই না?
লস। হ।
যার কারণে আমরা বর্তমান সময়ে এমনটাই আমাদের পিঠ দেওয়ালের পিঠ দেওয়ালের সাথে ঠেকে গেছে, যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, তাই না মনিকা? মানে অনেকেই মানে বলে যে এই বাটপার, মানে প্রতারক, অনেকে অনেক রকম কমেন্ট করতেছে।
হুম, বোঝানোর মতো কোনো
আসলে ভাই আপনাদের মানে হয়তো বা সামনাসামনি আমাদের ভিডিওর মাধ্যমে দেখে আপনারা হয়তো বা বুঝতে পারবেন না, আপনারা হয়তো বা একজনের উপরের রূপ দেখে বুঝতে পারবেন না ভেতরের খবর, তাই না মনিকা?
খবর না। হ।
তো আমরা মূলত আমাদের এই লাইফে আমাদের লাইফে আমাদের বিয়েছে কয় বছর হলে মনিকা? তোমার আমার ছয় বছর হলে বিয়েছে।
ছয় বছর হচ্ছে।
আমি মনিকার সাথে প্রায় ছয় বছর হলে একসাথে আছি।
হ।
তো আমি মূলত আমার জীবনের সর্বপ্রথম ভুল, আমার মূলত আমি দুই হাজার তেরো সালে এসএসসি পরীক্ষা দিচ্ছি, তাই না মনিকা?
হ।
দুই হাজার তেরো সালে এসএসসি পাশ করছি, করার পরে আমি মূলত কম্পিউটারের দোকান দিছিলাম।
আমার বিয়ের পরে কম্পিউটারের দোকানই তো দেখছি।
তোমার বিয়ের পরে কম্পিউটার দোকান ছিল না, কিন্তু কম্পিউটার দোকানের মানে করতেছিলাম প্রায় পাঁচ বছর আমি কম্পিউটার দোকান করছি।
হ।
সেই কম্পিউটারের দোকান করার পরে মানে ওই যে মানে ঠিক মতো কারেন্ট থাকে না, ঠিক মতো মানে ব্যবসা হয় না, যার কারণে ওই ব্যবসাটা চার পাঁচ বছর পরে মানে অবহেলা করে ওই ব্যবসাটা ছেড়ে দিছি।
হুম হুম।
ওই ব্যবসাটা যদি এখন বর্তমান যদি আমি রানিং ধরে রাখতাম, দুই হাজার তেরো সালে ওই দোকানটা দিছিলাম, আজ দশ বছর হলো নি, আজকে মনে করো যে আমার ওই ব্যবসা মানে ভালো একটা পজিশনে যেতে পারতাম, তাই না মনিকা?
হ।
মানে প্রথম প্রথম তো মানে লাইফে মানে কোন ব্যবসা করবো কি করবো এগুলো অতটা বুঝে উঠতে পারতেছিলাম না। মানে ইলেকট্রনিক্সের সাথে কম্পিউটার দোকান ছিল, মানে অতটা আমার জ্ঞান ছিল না, যার কারণে আমি ওইটা অত রকমভাবে মানে বুঝতে পারিনি।
হ
হয়তোবা সেই টাইমে ভাবছি যে এই কম্পিউটারের চাইতে মনে হয় যারা চাকরি করতেছে তারা হয়তো বা কত না শোকে আছে। হ্যাঁ, মানে আমার দোকানটা যে জায়গা ছিল দুর্গাহাটাতে, সেই জায়গাতে মানে সেই জায়গারই সাথে একটা এনজিও ছিল, যে এনজিও আজ মনিকার উপর কেস করছে, তাই না মনিকা?
হ
মানে ওই এনজিওর মানে কর্মীরা আমার দোকানে এসেছিল, গান তুলতেছিল, ওই কর্মীগুলোর সাথে খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং আমার ছিল। ওই কর্মীগুলোর মাধ্যমে আমি কিন্তু মানে আমার দোকানটা বাদ দিয়ে আমি এনজিওর চাকরি ঢুকছিলাম। ওই এনজিওর চাকরি মানে ওই ম্যানেজার, ওই এনজিওর ম্যানেজার আমাকে বলছিল যে তুমি যদি আমাদের এখানে চাকরি করো, মানে কিস্তি তোলার চাকরি যদি চাকরি করো, এখন তোমার আপাতত ছয় মাস তোমার ইয়ে করা হবে, তোমার শিক্ষানবিশকাল ট্রেনিং চলবি, তোমার ছয় মাস ছয় হাজার টাকার বেতন ধরা হবে, তারপরে তোমার ছয় মাস পর তেরো হাজার পাঁচশো টাকা একটা ফুল একটা কর্মীর বেতন দেওয়া হবে।
হুম হ
কিন্তু ওই ম্যানেজার আমাদের সাথে প্রতারণা করছে। আমার চাকরি ছয় মাস হওয়ার পরে আমার বেতন ঠিকঠাক মতো বাড়ায়নি, ছয় হাজার টাকাই রাখছিল। যার কারণে ওই রকম টাইমে আমি মানে ভুল ভাল করে আমি মূলত অনেকটাই মানে একটা ভালো একটা গাড়ি কিনছিলাম আমার লাইফে। আমি কিন্তু একটা পালসার গাড়ি কিনছিলাম, তাই না মনিকা?
হ হ
আমি পালসার গাড়ি কিনছিলাম না, আমি মূলত ওই টাইমে মানে ঋণ করে একটা পালসার গাড়ি কিনছিলাম। মানে আমার লাইফে হয়তো বা ওই পালসার গাড়ির যোগ্যতা আমার ছিল না। আমার মানে আমি ভাবছিলাম যে তেরো হাজার টাকা বেতন হবি, হয়তো বা আমার এই পালসার গাড়ি প্রত্যেকটা মাসে তিন চার হাজার টাকার তেল খাবি, মানে ওই টাইমে মানে রঙিন চোখটা সবারই থাকে, বুঝছো মনিকা?
হ মাসে দশ হাজার টাকা থাকবে সেই হিসেবে।
মাসে দশ হাজার টাকা থাকবি, সেই সুবাদে হয়তো বা গাড়িটা কিনছিলাম। কিন্তু আমার জীবনের সবচেয়ে বড় ভুল ওই জায়গা।
হুম
তারপরে ওই চাকরি মানে বেতন বাড়ান বাড়ানা বাড়ানা দেখে আমি ওই চাকরিটা বাদ দিয়ে এসে গরুর খামার করছিলাম।
হ
গরুর খামারটা করেও মানে আমাদের একটা গরু মারা গেছিলো, প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে একটা গরু কিনে নিয়েছিলাম, সেই গরুটা মারা গেছিলো। আর বাদ বাকি হয়তো বা আপনারা বলতে পারেন যে আপনি চার পাঁচ লাখ টাকা কেমনে গরু খামারে লস খেলেন। মানে আমার এই এই গোলটা, এই যে হাঁসের খামারটা এখন আছে না, এটা মূলত সম্পূর্ণ গরুর খামার ছিল, তাই না মনিকা?
হ
তো এই গরুর খামারে আমার গরু ছিল, ষাঁড় গরু ছিল আটটা। আমি মানে সেই গরুগুলো কিনছিলাম হলে কিস্তির টাকা দিয়ে, মানে এক কিস্তির থেকে টাকা তুলে গরু কিনি, আরেক কিস্তির থেকে টাকা তুলে গরু খাবার খাওয়াই,
এক কিস্তিতে দিলে আর এক কিস্তি দেওয়া হয়, আর একটাতে আর একটা দেওয়া হয়।
তারপরে আরেকটার থেকে তুলে আরেক কিস্তি দেওয়া হয়। তারপরে যখন টাকা পয়সা না পায় তখন গ্রামগঞ্জে মানে সুদের উপর থেকে টাকা নিয়ে আসে, মানে গরুকে খাওয়ায়, তারপরে আপনার কিস্তিগুলোকে দেয়।
আমাকে সংসারও চলে।
আবার আমাদের পরিবারে প্রায় আমরা প্রায় সদস্য সাত আটজন, হ্যাঁ, মানে এই পুরো ঝামেলাটা মানে কিস্তির উপর, সুদের টাকার উপর।
হ
আবার আমাদের গ্রামে অনেক মানুষ মানে ধানের উপর টাকা দেয়, এক লাখ টাকার প্রায় ছয় মণ কিংবা আট মণ করে ধান নেয়, মানে টার্গেট থেকেও টাকা নিয়ে আসে।
হুম আট নয়
আমি প্রায় আমার এই খামারটা প্রায় দুই আড়াই তিন বছর চালাচ্ছি, তাই না মনিকা?
হ
মানে গরুর খামার যারা যাদের আছে তারা তাদের ব্যক্তিগত ক্যাশ ছাড়া যদি কিস্তির টাকা দিয়ে বা সুদের টাকা দিয়ে বা যদি ধানের উপর টাকা নিয়ে আসে গরু খাওয়ায় লালন পালন করে, লাভবান হতে পারবি না। পারবি মনিকা?
না।
আমরা প্রায় সেই গরুর খামারে প্রায় চার পাঁচ লাখ টাকা লস খাইছি। আমাদের একটা গরু মারাও গেছিল, যার কারণে আমরা অনেকটাই ঋণগ্রস্ত এখন বর্তমান, তাই না?
হ।
যার কারণে হয়তো বা তারপরে গরুর খামারটা বাদ দিয়ে আমি মূলত আবারও এনজিওর চাকরি গেছিলাম। মানে গরুর খামার বাদ দিয়ে আমি ভাবছিলাম যে আমি মনিকার সাথে কেনে দুই হাজার একুশ সালে আমি আবার ঢাকার যাবো। মানে ঢাকার যে আমি থাকতে পারি না, মানে ওই ঢাকার চাকরির লাইফটা আমার ওটা পছন্দ না, মানে আমি ওটা করতে পারি না আর কি, তাই না মনিকা?
হ।
মানে স্বাধীনভাবে প্রায় বড় হয়েছি, যার কারণে চাকরি বাকরি আমাকে মানে অনেকটাই কষ্টকর মনে হয়, যার কারণে স্বাধীনভাবে বাঁচার জন্যে মানে স্বাধীন পথগুলোই খুঁজছি না।
হ।
কম্পিউটার দোকান, এনজিওর চাকরি, তারপরে গরুর খামার, তিনটের একটা তো আমি সফলতা অর্জন করতে পারিনি।
হাঁসের খামার।
কিন্তু এইবার হাঁসের খামার করে আমি হয়তো বা বুঝতে পারতেছি যে আমি আমার লাইফের ভাগ্যর চাকা ঘুরাতে পারবো, তাই না মনিকা?
হুম।
যদি আল্লাহর রহমতে আল্লাহ কোনো বালা মুসিবত না দেয়, হয়তোবা আমি আমার আগের কর্মে কম্পিউটার দোকান, তার কম্পিউটার দোকান বাদ দিছি, ওইটা কম্পিউটার প্রত্যেক মাসে মাসে নষ্ট হয়, কম্পিউটার ব্যবসার ওই জ্বালা, কম্পিউটার জ্বালা।
হ।
এনজিওর চাকরি মানে এনজিওর চাকরির মতন পেরশানির চাকরি আর কোনোটা নাই কে না।
হুম।
তারপরে হচ্ছে যে গরুর খামার, গরুর খামার আপনার যদি ব্যক্তিগত ক্যাশ না থাকে আপনারা কেউ গরুর খামারে আসবেন না। আমরা মূলত সুদের টাকা, কিস্তির টাকা নিয়ে গরুর খামার করতে গিয়ে আমরা অনেকটা লসের শিকার আছি। প্রায় গরুর খামারে চার পাঁচ লাখ টাকা আমাদের লস আছে, হ্যাঁ।
হ।
তারপরে এই বছর এসে আমাদের প্রায় হুটহাট করে, আমি জানিছিলাম না, কেউ আমাকে বলেনি যে অল্প করে হাঁস লালন পালন করো বা এতগুলো হাঁস দিয়ে খামার শুরু করলে হয়তো বা লাভবান হতে পারবে না, এরকমভাবে কোনো গাইডলাইন পাইছিলাম না, পাইছিলাম কি?
না।
যার কারণে হুটহাট করে মনে করছিলাম যে প্রথম বছর অল্প দিয়ে হাঁস, অল্প হাঁস দিয়ে শুরু করে কেমন লাভ করতে পারবো, বেশি হাঁস নিয়ে এসে শুরু করি বেশি টাকা লাভ হবে, হ্যাঁ। মূলত এটা ভাবছিলাম।
হ।
হয়তো বা আমার সেই সময় মানে ধারণা ছিল না যে দুইশো পঞ্চাশটা হাঁস পালন করে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাভ করতে পারতেছি। সেরকম টাইমে ভাবছিলাম যে আটশো হাঁস লালন পালন করে হয়তো বা এত টাকা লাভ করা সম্ভব হলো নাকি না জানি না, মানে আটশো হাঁস পালন করে লাভবান হবো বেশি টাকা, মানে এখন সেই জায়গা দেখেছি দেখতেছি যে দুইশো পঞ্চাশটা হাঁস লালন পালন করে আমি অনেক টাকা লাভবান হতেছি। তো এই মানুষ মূলত ভুল করে, মানুষ মূলত তাদের ভুল বুঝতে পারে, ভুল করার পরে তার ভুলগুলো বুঝতে পারে, তাই না মনিকা?
হ। হ।
যেমনটা আছে আমরা বুঝতে পারতেছি। আমাদের ওই গরুর খামারে প্রায় চার পাঁচ লাখ টাকা লস খাওয়া আছে, আমাদের হাঁসের খামারে দুই আড়াই লাখ টাকা লস খাওয়া আছে, যার কারণে আমরা এখন আর বর্তমান মানে কোনো প্রতিষ্ঠানে ঠিকঠাক মতো কিস্তি দিতে পারতেছি না, পারতেছি মনিকা?
না। না।
মানে আপনা আমরা হয়তো বা আমাদের এই হাঁস খামারতে প্রায় নয় মাসে প্রায় শ তাও তো প্রায় তিন লাখ টাকার মতন আমরা ডিম বিক্রি করে লাভবান হয়েছি, হয়নি?
হ।
তো হয়তো বা আপনারা বলতে পারেন যে এই টাকাগুলো আপনারা কি করলেন। আমরা মূলত আজ থেকে প্রায় সাত মাস কিংবা আট মাস আগে আমার একটা ছোট আমার আমরা দুই ভাই আমরা দুই ভাই এক বোন, আমরা দুই ভাই, আমি বড়, আমার ছোট ভাই সে প্রতিবন্ধী, সে অসুস্থ, আজ প্রায় চোদ্দো পনেরো বছর হলে সে অসুস্থ। আর আমার ছোট বোনটা প্রায় সাত মাস আগে বিয়ে দিছি, তাই না মনিকা?
হ্যাঁ।
প্রায় সাত মাস আগে প্রায় তিন থেকে সাড়ে তিন লাখ টাকা খরচা করে আমরা বিয়ে দিছি, যার কারণে আমরা মানে অনেকটাই আরও পিছিয়ে চলে গেছি, তাই না?
হুম হুম।
যার কারণে আমরা মানে আগাতে পারতেইছি না। প্রত্যেকটা মাসে আমাদের সংসার খরচা পনেরো থেকে ষোলো হাজার, পনেরো থেকে বিশ হাজার টাকা খরচা হয়, তাই না মনিকা?
হ্যাঁ।
মানে প্রত্যেকটা মাসে আমাদের পনেরো থেকে বিশ হাজার টাকা খরচা যাচ্ছে মানে আমাদের সংসার চালানোর জন্য। মানে আমাদের পরিবারের সদস্যও বেশি, মানে খরচাটাও বেশি, অথচ ওই রকমভাবে মানে ইনকামের যে একটা আর্নিং আসবে সেরকমভাবে আসতেছে না, যার কারণে আমরা লসেই পড়ে যাচ্ছি, লসেই পড়ে যাচ্ছি।
বেশি।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি হয়তো বা আমার খামারে এখন দুইশো আশিটা হাঁস আছে, হয়তো বা পাঁচশো কিংবা ছয়শো হাঁস এই খামারে যদি কোনো কেউ যদি পাঁচশো কিংবা ছয়শো হাঁস লালন পালন করতে পারে, তাহলে সে অনায়াসে প্রত্যেকটা মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবে, তাই না মনিকা?
হ্যাঁ, তা তো।
তো এখন বর্তমান আমাদের হয়তো বা কিস্তি যে আমাদের যে কিস্তিগুলো আছে, তো সেই কিস্তিগুলো প্রায় দুই আড়াই লক্ষ আড়াই লক্ষ টাকার মতন কিস্তি আলাদা কিস্তি পাবি, তাই না?
হ্যাঁ।
আমরা মূলত ব্রাক সমিতির থেকে কিস্তি তুলছিলাম হলে দুই লাখ, আশা সমিতির থেকে কিস্তি তুলছিলাম এক লাখ ষাট হাজার, গ্রামীণ ব্যাংক থেকে তুলছিলাম এক লাখ, আর একটা ব্যাংক থেকে তুলছিলাম এক লাখ, প্রায় চার সাড়ে চার লাখ টাকার মতন কিস্তি তুলছিলাম।
হুম। হ্যাঁ।
তো সব অনেকগুলো মানে পরিশোধ হয়েও আসছে, মানে এখন বর্তমান প্রায় আড়াই লাখ টাকা হলে আমরা মূলত আমাদের কিস্তিগুলো পরিশোধ করতে পারবো।
এদের মধ্যে হয়ে গেছে অর্ধেক।
হ্যাঁ, কিন্তু কিস্তিওয়ালারা এখন বর্তমান আমাদেরকে কোনো সময়ই দিচ্ছে না, মানে এই সময় মানে তারা এখন হুমকি দিচ্ছে।
হ্যাঁ। খালি হুমকি দিয়ে যাচ্ছে এখন।
কালকে কিস্তিওয়ালা এসে কী করছে তোমার,
কি করছে? আবার কেস করবো আপনার উপর।
মানে আরেকটা কিস্তিওয়ালা এসে করছে যে আপনার আমরাও কেস করবো, তাই না?
হ্যাঁ।
মানে কিস্তিওয়ালা করে বলতেছে যে আপনারা অন্তত আমাকে মানে ছয় মাসের সময় দেন, আমার একটা বিশ্বাস
কিস্তি আর সময় দিবি না, খাইতে ঠিক মতো না দিলে দিলে এখন আমি আপনার উপর আবার কি মামলা করবো।
কেস করবি।
হ্যাঁ।
মানে আমরা আমার দীর্ঘ বিশ্বাস যে এই যে এই বছর সামান্য বছর যে ডিমের একটা সিজন আসতেছে, এই সিজনটা আমি যদি পাঁচশো কিংবা ছয়শো হাঁস লালন পালন করতে পারি, তাহলে হয়তো বা আমি এই বছরের মধ্যে আমি আমার যে কিস্তির ঋণটা আছে এ টু জেড আমি ক্লিয়ার করতে পারবো, তাই না মনিকা?
এতদিন তো সময় দিবি না তো কিস্তি আলা।
কিন্তু কি এই সময়টা মানে কিস্তিওয়ালা দিচ্ছে না, যার কারণে অনেক কিস্তিওয়ালা মামলা করতেছে, মানে অনেক কিস্তিওয়ালারা আমাদের সাথে অনেকটা ঝামেলা করতেছে। মানে আমার আব্বা হচ্ছে নরম সরম মানুষ, আমার ছোটো ভাইটা অসুস্থ, মানে আমিও ওই রকমভাবে কিস্তিওয়ালাদের সাথে প্রতিবাদ করতে পারি না। কিস্তিওয়ালারা কিস্তি না দিলে এখন ওরা তো মানে হাঙ্গামা করে না।
ওরা টাকা পাবি দেখে ওরা জোর করতেছে। হুম।
অনেক কিস্তিওয়ালা অনেক রকমভাবে আমাদেরকে অপমান করে, অনেকটাই মানে ইয়ে করে, কিন্তু আমরা নিরুপায়, যার কারণে আমরা কোনো কিছু করতে পারতেছি না। তো আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই অল্প হাঁস দিয়ে শুরু করবেন, আমাদের মতন যেন আপনাদের জীবনের গল্প না হয়, তাই না মনিকা?
হুম হুম। হ্যাঁ, আমাদের জীবনের মতো কাহিনী যাতে না ঘটে।
আম আমরা মূলত চাই যে আমরা যে আমাদের লাইফটা পরিচালনা করতে যে যে সমস্যার সম্মুখীন হচ্ছি, এই সমস্যাগুলো আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারাও যাতে আমাদের থেকে মানে শিখতে পারেন, আমাদের থেকে যাতে বুঝতে পারেন, হ্যাঁ, যে কিভাবে কি করলে মানে লসের শিকার না হওয়া যায়।
হ।
হ্যাঁ, আমরা মূলত চাই আমরা যে সমস্যার সম্মুখীন হচ্ছি, মানে কিস্তির টাকা নিয়ে মানে খামার করবে যায় অনেকটা লসের শিকার হচ্ছি, এইরকম আমরা আমাদের মতন যেন আপনারা কিস্তির টাকা না নিয়ে কোনো কিছু করেন।
হুম
হ্যাঁ, তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কেউ কিস্তির টাকা দিয়ে কোনো কিছু করবেন না, না খায়া থাকবেন প্রয়োজনে, তারপরেও কিস্তির টাকা দিয়ে কোনো কিছু করবেন না।
হুম কিস্তির টাকা নিয়ে কিছু করা যাবে না। না,
আপনি টাকার টাকার লোভ করতে যাবেন না। আমরা মূলত প্রথম প্রথম মানে কিস্তির থেকে টাকা তুলে মানে এগুলো করছি যাতে হয়তো বা আমরা পারমু, মানে এগুলো থেকে সফলতা অর্জন করতে পারবো, কিন্তু পারিনি এখন, যার কারণে ওই ইফেক্টটা আমাদের এখন পড়ছে, যার কারণে মনিকার নামে মামলা করছে এক কিস্তিওয়ালা, প্রায় অনেকটাই ঝামেলার মধ্যে আছি।
এখন আর হচ্ছে না।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আবার আমাদের সংসারটাকে আগের মতন মানে সুস্থ সুন্দর মানে সুশৃঙ্খল হিসেবে আমাদের সংসারটা গড়ে তুলতে পারি এবং মানে অনেকটাই ঋণগুলো পরিশোধ করতে পারি এবং আপনাদেরকে ওই হাঁস খামারের সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকতে পারি। তবে আপনারা একটা বিশ্বাস রাখবেন, আপনাদের উপকার করতে পারি না বান পারি, আপনাদের কারো কোনো দিন ক্ষতি করবো না। তবে আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন তারা একটা কথা বিশ্বাস রাখবেন, আপনারা যদি সঠিকভাবে হাঁস লালন পালন করতে পারেন, যদি বেশি না চার পাঁচশো যদি হাঁস সঠিকভাবে লালন পালন করতে পারেন, আপনি প্রত্যেকটা মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন, তাই না মনিকা?
হ্যাঁ।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ দিয়ে আপনাদের পাশে থাকতে পারি এবং আমাদের সমস্ত দুঃখ কষ্ট সমস্ত ঋণ যেন পরিশোধ করতে পারি, তাই না মনিকা?
হ্যাঁ।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।